নমস্কার। আজ মহাষষ্ঠীর শুভ লগ্নে আমরা বালসীর ঐতিহ্যময় সৃজনী সংঘের উদ্বোধনী মঞ্চে উপস্থিত হয়েছি। এই শুভ দিনে আমি প্রথমে আমাদের বালসীর আদি দেবতা বাল্যেশ্বর জিউর চরণে প্রণাম, আদ্যাশক্তি মহামায়ার চরণে প্রণাম, মঞ্চে উপবিষ্ট স্বামীজিদ্বয়ের চরণে প্রণাম এবং মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গকে যথাযথ সম্মান, সামনে সবজিবর্গকে যথাযথ সম্মান, সর্বোপরি এই সৃজনী সংঘের প্রতিটি সদস্যকে আমাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই সৃজনী সংঘ তাদের গুটি গুটি পায়ে পঁচিশতম বর্ষে পদার্পণ করেছে। আস্তে আস্তে তারা এগিয়ে যাবে পঞ্চাশ শতবর্ষ সহস্র বর্ষের দিকে। তারা সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে সার্বিক সাফল্য নিয়ে এগিয়ে যাক, এই শুভকামনা রইল। সর্বোপরি যার কথা একটু না বললেই নয়, এই ক্লাবের যে প্রাণপুরুষ ছিল আমাদের ভাই গৌতম, তার অকাল প্রয়াণ ঘটেছে। জানি না করুণাময় ঈশ্বরের কি লীলা, সে যেখানেই থাকুক শান্তিতে থাকুক, তার আত্মার শান্তি কামনা করছি এবং এই সৃজনী ক্লাবের আবারও সার্বিক সাফল্য কামনা করে আমরা উদ্বোধনী অনুষ্ঠান শুরু করছি।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে সেই রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন।
স্বর্গ অর্থাৎ দেবরাজের গগন, মর্ত মানুষের নিঃশ্বাস জগৎ, পাতাল অন্ধকারের অনন্ত গহ্বর। তিনি কাঁপছে মহিষাসুরের অমানবিক আতঙ্কে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মহাতেজ থেকে জন্ম নিলেন তিনি। মহাশক্তি, অদম্য অমোঘ, ধ্বংসের অগ্নি, স্রষ্টার আভা। তিনিই আমাদের জীবনকে রক্ষা করেছেন। হ্রিং শক্তি মা। মহিষাসুরের বিভীষিকা ভস্মীভূত করে তিন জগতের ন্যায় প্রতিষ্ঠার কালে তার মহাতেজ চির জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক ত্রিভুবনের প্রতিটি কণায় কণায়। হে মহাদেবী, তোমাকে প্রণাম, স্বাগতম অমিত শক্তি। মন্ত্রে মন্ত্রে বলি,
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শীতরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
দেবী দুর্গার চরণে জানাই আমার প্রণাম এবং মঞ্চে উপবিষ্ট সমস্ত মানুষদের জানাই আমার প্রণাম এবং শ্রদ্ধা দিয়ে আমার এই উদ্বোধনী সঙ্গীত শুরু করছি। ভুবনেশ্বরী তুমি জাগো মাগো, ভুবনেশ্বরী তুমি জাগো মাগো, অন্ধ আতুরে দাও মাগো আলো দাও, অন্ধ আতুরে দাও মাগো আলো দাও, জ্যোতির্ময়ী তুমি জাগো মাগো, ভুবনেশ্বরী তুমি জাগো মাগো, ভুবনেশ্বরী তুমি জাগো। ওই রক্তপদ্মে বসে সুন্দর সাজে, দুই হাতে দেখি অভয় বিরাজে। রক্তপদ্মে বসে সুন্দর সাজে, দুই হাতে দেখি অভয় বিরাজে। সুখদা বরদা এ ঘোর আধারে তুমি থাকো মাগো, জাগো ভুবনেশ্বরী তুমি জাগো মাগো, ভুবনেশ্বরী তুমি জাগো। কালিকা রূপে মাগো অর্চনা করি, ভুবন ভোলানো রূপ বন্দনা করি। কালিকা রূপে মাগো অর্চনা করি, ভুবন ভোলানো রূপ বন্দনা করি। না জানি মন্ত্র মাগো, না জানি কিছু, শুধু জানি তুমি মা, আমি এক শিশু।
যদি মাতৃপদে কভু করে থাকি অপরাধ, ক্ষমা করে টেনে নাও এই শুধু মনে সাধ। মাতৃপদে কভু করে থাকি অপরাধ, ক্ষমা করে টেনে নাও এই শুধু মনে সাধ। ভবানী শিবানী শয়নে স্বপনে তুমি থাকো মাগো, জাগো ভুবনেশ্বরী তুমি জাগো মাগো, ভুবনেশ্বরী তুমি জাগো মাগো। অন্ধ আঁধুরে দাও মাগো আলো দাও, অন্ধ আঁধুরে দাও মাগো আলো দাও, জ্যোতির্ময়ী তুমি জাগো মাগো, ভুবনেশ্বরী তুমি জাগো মাগো, ভুবনেশ্বরী তুমি, ভুবনেশ্বরী তুমি, ভুবনেশ্বরী তুমি জাগো।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণাময়ী নারায়ণী নমস্তুতে।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শান্তিঃ, ওম শান্তিঃ, ওম শান্তিঃ।
নমস্কার।
জেনারেটর নাই নাকি?